অনেক বছর রাজসভায় হাসি ঠাট্টা করে রাজাকে আনন্দ দিয়ে, সাধারণ মানুষকে বুদ্ধির শিক্ষা দিয়ে গোপাল ভাঁড় বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়লেন। আগের মতো তীক্ষ্ণ জবাব বা রসিকতা আর দিতে পারতেন না। একদিন রাজা কৃষ্ণচন্দ্র নিজে এসে বললেন, গোপাল, তুমি সারা জীবন আমাকে আর আমার প্রজাদের আনন্দ দিয়েছ, এখন তুমি বিশ্রাম নাও। গোপাল ভাঁড় হাসি দিয়ে জবাব দিলেন, মহারাজ, হাসি ঠাট্টা তো যতদিন শ্বাস আছে ততদিনই চলবে, তবে এখন আমার দেহ মনে করছে বিশ্রামই সবচেয়ে বড় আনন্দ। তিনি নবদ্বীপে নিজের গ্রামে ফিরে এলেন। সন্ধেবেলায় গ্রামের মানুষরা তাকে ঘিরে গল্প শুনতে আসত, বাচ্চারা হাসতে হাসতে গড়াগড়ি খেত। গোপাল নিজেও বলতেন, আমি মরলে দুঃখ করো না, হাসিই হবে আমার স্মৃতি। কিছুদিন পর এক ভোরে গোপাল খোলা আকাশের নিচে বসেছিলেন। তিনি শেষবারের মতো মুচকি হেসে বললেন, জীবন বড় মজার জিনিস, দুঃখকেও যদি হাসিতে পরিণত করা যায় তবে সেই আসল যায়। এবং সেই হাসি মুখেই তিনি চিরবিদায় নিলেন। মানুষ বলে গোপাল ভাঁড় মুখেও হাসি রেখে গেছেন, তাই আজও তার গল্প শুনলে মানুষ হেসে ওঠে।